কুমিল্লার মুরাদনগর উপজেলার রহিমপুর হেজাজিয়া এতিমখানা ও হাফেজিয়া মাদ্রাসায় ২৬ জন শিক্ষার্থীর হিফজুল কুরআন সমাপন উপলক্ষে পাগড়ি প্রদান ও ইসলাহি মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বায়তুশ শরফ আঞ্জুমান ইত্তেহাদ বাংলাদেশের সাধারণ সম্পাদক হাফেজ মোহাম্মদ আমানুল্লাহ। সভাপতির বক্তব্যে তিনি বলেন, সরকারি এতিমখানায় ছাত্র প্রতি অনুদান ৪,০০০ টাকা হলেও বেসরকারি এতিমখানায় দেওয়া হয় মাত্র ২,০০০ টাকা, যা বর্তমান বাজারে এক শিক্ষার্থীর মাসিক ব্যয়ে যথেষ্ট নয়। তিনি অনুদান ৩,০০০ টাকায় উন্নীত করার দাবি জানান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবা অধিদপ্তর কুমিল্লা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম পাটোয়ারি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেজর অব AKM হাফিজ আহমেদ, উপজেলা সমাজ সেবা কর্মকর্তা কবির আহমেদ, ব্যারিস্টার সাজ্জাদ আলী চৌধুরী ও মাওলানা হাবিবুল্লাহ হেলালি। এ সময় আরও উপস্থিত ছিলেন মাওলানা মুফতি আবুল হাসান, হাফেজ মাওলানা আবু তাহের, মাওলানা মুস্তাফিজুর রহমান ও মাওলানা ওবায়দুল্লাহ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে হিফজ সমাপনকারী ২৬ জন শিক্ষার্থীকে পাগড়ি পরিয়ে সম্মানিত করেন প্রধান অতিথি মোহাম্মদ নুরুল ইসলাম পাটোয়ারি। তিনি বলেন, কোরআনের হাফিজরা জাতির নৈতিক দিশারি, তাদের মাধ্যমেই সমাজে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা সম্ভব। অনুষ্ঠানটি পরিচালনা করেন জামিয়া হেজাজিয়া দারুল আরকাম ও রহিমপুর হেজাজিয়া এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসার পরিচালক মোহাম্মদ কাজী লোকমান।
পিতা মোহাম্মদ হাসান আহমেদ বেলাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন। সুতরাং এই কালামকে যারা ধারণ করেছে তারা হলো আহলুল্লাহি ওয়া ইয়ালুহু ওয়া খাসাতু, তারা হলো আল্লাহর পরিবার। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই ছোট্ট ছোট্ট কোরআনের পাখি আল্লাহ তাআলা তাদের অন্তরে কোরআনকে ধারণ করার তৌফিক দিয়েছেন। আমরা সকলেই তাদেরকে অভিবাদন জানাচ্ছি। তাদের এই বুক, তাদের এই অন্তর, তাদের এই বক্ষকে আল্লাহ তাআলা আরো নূরান্বিত করুক।